এ বাপ শালা, আমিও ঘুমাই রয়েছি, রামকে ঠেলে ঢুকাই দিল দিয়ে একদম বট্টারের হাটে ঢুকে গেলি রে বাবা। গরু কারা কোনো দেখা নাই, যাবো ওটা সবটাই এসেছি মনে হচ্ছে। বলে গো এই গায়ের মসি পিসি কাকি জেঠি মশা পিসা কাকা জেঠা এদিকে যতগুলো আসরে বাবারা, বলছি শুনে নাও, তোমরা কেসটা বুঝতে পারছো না নাই পারছো আমার জানা নাই, তবে আমি যখন এসেছি আমাকে তো সবাই জানো, আমার নামটা এক নামে সবাই জানো, কোনো ব্যাপার না। আমি যে কোনো কাজে ঢোলটা দিয়ে এই হাতটাই তো যা বটে বটে আজকেও দিয়ে দিয়েছি। আজকে আমাদের নিমাই ঠাকুর আর বিষ্ণু প্রিয়ার বিহা গো। এই দেখো বলছি না আমার কাজে ডিস্টার্ব হবে নাই, তো শুনে নাও, সবাই রেডি হয়ে যাও, বর বর যাত্রা চলে আইলো বলতে কথা নাই। বাবুরা বাপরে তোরা বাজনা আমরা এত জোরে ঠোকাই হলি বাপ, কার মুখ দেখে যে ঘুমাই উঠেছিলি হয়। বলে এই সালাদের জন্য না রাইতেটুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনের বেলাটুকু শান্তি করে থাকতে পাবো। তোদের ব্যাপারটা কি বলে বলতো দেখি। হ্যাঁ, বারে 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 তোদের সিঙ্গি পাটির একদম সারা উল্টা পাত করে দিল মারি। এই বনটার হাতটাকে যা বড় বড় বলছি, ব্যাপারটাটুকু আমাকে খুলে বল। ও তুমি নাই জানো নাকি? তো কি করে জানবো রে বাপ, তোরা যা করছিস না রাইতে ছোনাচের আওয়াজ আর দিনে সিঙ্গি পাটির আওয়াজ, তো ঘরে কি কাঁপতে। সামনে মাধ্যমিক পরীক্ষায় বলে দিচ্ছি, টুকু কম করে সাউন্ডটা বাজাবে, নাই তো দিব থানায় থেকে একদম ভরে বুঝতে পারবে তোমরা। এ দাদু দাদু না খুড়া বলবো বাবা, যা বটে বটে শুনে লাও, রাগায়ও না। এটা আমাদের একটা মানে কেস ঘটে গেছিল বুঝলে না, সেইটা আমরা একদম পাকা পোক্তা করে দিচ্ছি, সেটা চুকাই নিয়েছি তো আমরা বরযাত্রা চলেছি এখন টুকু নাচতে নাচতে, বুঝলে না।
তো কি বটে রে, কি কেসটা বটে?
কেসটা বসে নিমাই পণ্ডিত আর বিষ্ণুপ্রিয়ার বিহারে বাবা।
এ কবে হইল, কবে হইল?
হঠাৎ করে হয়ে গেল, নদীর ধারে ওদের দেখা চলতেছিল বুঝলে না, আর আমাদের চোখে পড়ে গেল। আর তুমি তো জানোই আমরা যেটা দেখি সেটা একদম ক্লিয়ার করে দিই, দিলি চুকাই এখানে যা পড়ে। তো বলছে শুনে নাও, যখন তুমি আসেছো তখন টুকু আমাদের সঙ্গে টুকু ফুর্তি না করিয়ে নাও।
বাকাদা এ বাবা রে,
এ বাবা, এ কি হলো রে? আরে বলবি লে লে ঈশা হাইকে মরে গেল। আরে সবসময় আসা কেন রে? তো বলবি তো, তো বলে রে,
মরছি মরছি।
তো বলবি তো বলো লে কেন?
শালা তোর বাকাদাকে দেখেছি, এদিকে আয়, এদিকে আয়, শালা দেখ, শালা প্যান্টটা কোন দিকে পড়েছে রে বাপ?
এ বা এ রে এ দাদা এদিকে আয় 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 ভাই আয় আয়। বলছি বলবো না, না সারা বলতেও লাজ আর শুনতেও লাজ, আর না বললেও বিপদের শেষ নাই।
কি হলো? কোনো ব্যাপার নাই, আমি রেডি।
আচ্ছা আমি শুনেছি এত এত স্টাইল দেখলি, এত তো জায়গা ঘুরলি দাদা, তবে তুই যে স্টাইলটা ঢোকাই আজ দিয়েছি এটা এত এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই।
মানে এই জিনিসের প্যান্টটা বলছো না, ওটা আমার বেটাটার বটে।
ও ও ঠিক আছে ঠিক আছে, বেটাটা তো বটে। তো বলি সবারই পেনের চেনটা আগু দিকে থাকে, আর তোমার জন্য কোন দিকে?
হ্যাঁ থাকেই তো।
এ বাবা, এটা তো বিরাট ব্যাপার হয়ে গেছে। সোনাচাঁদ ভাইকে আমার মালিক আমার এদিকে এদিকে আয় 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 শুনে লাই শোন, এই বটটারি এলাকায় আমাকে এই চাষ মোড় যতগুলা ধারে কাছে গ্রাম আছে আমাকে এক নামে জানে, আমার একটা বিরাট সম্মান আছে বুঝলি না। তো একটু আমার প্রেস্টিজটা পাংচার করে দিস না, মায়েরই বলছে তোর তোকে তোকে একটা দিল শেখাবো বুঝলি তো।
হ্যাঁ বল,
হ্যাঁ
তো কি করতে হবে বলবি তো?
কাউকে বলিস না রে ভাই, আর যদি
কিন্তু এই যে গোটা গোটা গাঁয়ের লোক জানলো তো, বলো না।
শোন, সবাই আমাকে নাই দেখে, বুঝলি না? আর যদি কেউ ভুল বশত দেখিয়েছে তো যদি জিজ্ঞাসা করে কোনো কিছু তো বলে দিবি সেটা এটা দু হাজার পঁচিশের স্টাইল বটে রে।
দাদারা, দাদারা যারা দেখিয়েছ এটা দু হাজার পঁচিশ পঁচিশে নিউ স্টাইল বলে, বুঝলে না?
একদম একদম একদম। আর আর বলতে হবে না, ঠিক আছে, বুঝলি তো, বহুত বলেছিস তো। যাবার পরে একটা জমকাল্লা থেকে গানটা ধর, আর তোকে নাচে নিয়ে আর ঘর করে গেলে নাচ।
হ্যালো, আমি বলতে গেলে ডিজে ডিজে ডিজে
পরে পরে ডিজে রিয়ার করে দিব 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 সব বলছে গানটা শালা গান নাই বাজনা নাই মাঝে ঢুকে নিয়ে ডিজে ডিজে বারে বাবা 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 শালা ঠেং দাঁড়িয়ে ঢং নাই আর ডিজে ঘুরছে বারে বারে।
ডিজে না হলে বলতে না বেরবো। ডিজেটা ডিজে ডিজে
এদিকে আয়, এদিকে আয়।
খবর নাই নাকি?
হবে হবে ওই যে কমিটির কাছে এক জোড়া ঠেকা আছে না সরস্বতী মেলার ওইখানটায়, তোকে ওইখানে শুরু করে দেবো। চল এখন টুকু নাচে নে, তারপরে
আরে হ্যালো, আমি বলতে গেলে
কেনে কেনে
শোনা ছেলে।
বলছি এই এ বাবু আর দেরি করবে না, বন্ধ করে গেলে জলদি করে নিয়ে আয়, হয়ে গেল রে।
ও কি বিপদ ঘটাই দিল রে বাপ ছেলা গিলাই। এখন আমি কি করি রে বাবা, সারা আমার বিয়া ঘরটা একদম ভুরুটুম হয়ে যাবে। মেরে বাবুরা তোর আগে যে ঘরেই বললি যে লোকের গা যাচ্ছি তটুকু দেখে শুনে চলবার পারে না, হয় একদম কারেন্টে হাতে ঢোকা দিতে হয়। বারে বারে চড়বে গেছে আরে বন্ধ হলো, আমি এখন কি করবো? থাক সারা ঠেংলা বুঝবে দিলাই করে কতবার বন্ধ করলি তাও শুনছিস নাই। এই বরের মসি পিসি কাকি জেঠি তোমরা যতগুলো আছো বাবা জলদি করে চুমা বাঁধানোটা শুরু করে দাও। দেখছো না ইয়ং ছেলে যা কি যে করছে কোনো দিয়ে গ্যারান্টি নাই। চল চল শুরু করে দাও, শুরু করে দাও। ওনাদের কাকা ভালো করে বাজাও বাজাও। হ্যাঁ এখন সানাইয়ের সুরটা শোনাচ্ছে বাবা।
জলদি জলদি বাবা চালা, বেশি দেরি করিস না বাবা।
জামাইদা আমার দিদিকে ভালো করে রাখবি বুঝলি? দিদি তার ঘটনা না তোমার ভালো বললো, তোমার ভালো তুই যাস না।
জলদি জলদি চুমা, ছেলেটা এখন ঘুমাই ওঠে আছে, যদি ঘুমাই ওঠে না তো কিছু ধ্যান করবো না। বাবু দেখো থানায় গেছে, কোন দিকে বাজছে রে? এ বাপ, এটা তো থানা কোন দিকে আওয়াজ করে, মনে হচ্ছে চুমা চুমিটা শুরু হয়ে গেছে, বুঝলে না? তো আস্তে আস্তে বাবুরা আস্তে আস্তে বাজাও, বুঝলে না? হ্যাঁ, ধীরে ধীরে বাজাও। বাবা যাই বাবা, সামনে দিকে দেখি এখনকার নতুন নতুন বহু ছেলে নিয়ম কানুন চুমা চুমি জানে কেন না জানে। তো যখন আমি যখন আছি বুড়া লোকটা কোনো অসুবিধা নাই, ভুল হতে দিব নাই। বলি এগো এই বহু ছেলেটা কি বাবা, বলি শুনে নাও, এই চুমা চুমির নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমাকে টুকু জিজ্ঞাসা করে নেবে, বুঝলে না? কোনো অসুবিধা নাই। এলো এই মারি ভুয়াই দেখেছ না, আর প্যান্টটা গোটায় খসে গেছে।
বলি আমাকে কোনো বললে নাকি গো?
এগো তোমাকেই বলছি, ছামড়া তোলা সবাই ভাবছে তোমার প্যান্টটা খসে গেছে, উঠাইলো।
কি বললি?
এ এ মা, কারেন্টটা নাই, প্যান্টটা খসে গেছে তোমার।
কারেন্টটা কারেন্টটা চলে গেছে। হ্যাঁ ওটা বলবে কি?
এ বাবা,
বজ্জাত লোকটা বলে কারেন্টটা হাতটা ঢুকাই দিতে হয়।
মারি ভুয়ে মনে হয় কালা বটে, শুনতে পাই না। বলছি কারেন্টটা নাই গো, প্যান্টটা খসে গেছে, উঠাইলো।
প্যান্টটা প্যান্টটা তো আর কি বলবো, প্যান্টটা ঘরেই রাখা আছে।
কি বাবা রে,
তারপরে তারপরে একদম ডিস্টার্ব করবি না বলে দিচ্ছ।
দাদা আমি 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 কি বাবা, হ্যাঁ
শোন, তুই পাঁচ মিনিট পরে আসবি বুঝলি তো? আমি একটা ইম্পর্টেন্ট কাজ পেয়েছি। বলছি কি বলছি কি
বলছি শোন শোন। এ বাবা, এই সারা কথাটা ব্যস্ত হয়ে গেল রে বাপ।
বলি, আমার যদি ভুল না হয় তো তুমি সেই রিঙ্কি ওঠানো।
দেখি তবে টুকু কেসটা কি বটে। এ মা, মারি ভাই আমার নামটা কি করে জানলো?
সত্যি বলছো বলো, তোমার নাম রিঙ্কি ওঠানো? তোমার মনে নাই পড়ে বলো না? সেই স্কুলে দুজন আমি মানে যখন সাইকেলে গেছি তখন তুমি পিছনে আমার ওই এরিয়াতে চাপিয়ে, আর আমি কত কষ্ট করে বসে লেগেছি তোমাকে কেন জানো? তোমাকে তো আমি তোমার পছন্দ করছি।
কি শুরু করেছে বাপ চামড়া তোর।
তারপরে তারপরে তোমার বাবাই না তার এক বছর পরে বিয়া দিয়ে দিল তোমাকে। তখন আমাকে মানে কারটা দিতে আসেছিল নিমন্ত্রণ কারটা, তখন মনটাই হয়েছিল জানো, মুচিয়ে মুচিয়ে একদম আমি তোমার বাপকে ফুটাই দিব বলে দিচ্ছি। ও সেদিন আমি কত কাঁদেছি জানো, সারা রাত তোমার যখন বিয়া ওই বাচ্চা সারা রাত কাঁদে কাঁদে আমার ভুঁড়িটা পর্যন্ত চোখের তলা ভরিয়া গেল।
এরে কাঁদি না রে, এরে কাঁদছি কেন রে? এরে কাঁদি না রে, লোকে হয়ে যাবে সবাই। এরে এখন তার এই প্রেম প্রেম গিলা তো নাই শোভা পাবে বাবু। সালা দুটা দুটা ছেলের বাপ হয়ে এখন প্রেম বারে বারে বারে।
বলিস একদম বলিস, একদম ওই কথাটা বলবিস না,
ও তোর প্রেস্টিজ লাগছে নাকি?
একদম বলবি না এই কথাটা।
দাদারা একটা সাত পুরুষের কথা আছে, এটা তো সবাই জানোই মনে হচ্ছে। এটা আমাকে মনে হয় নতুন করে বলতে হয়, তবে না বললে হচ্ছে নাই। একটা কথা আছে না যে ছেলা মাতালে পার আছে বাপ, এই সারা বুড়া মাতালে পার নাই। তো বলছি দেখছো না,
তুমি কবে এসেছো?
দেখো কাণ্ডটা দেখো।
সরস্বতী করে এসেছো আর কদিন থাকবে?
সরস্বতী পূজা এখন আছে এক মাস।
ঠিক আছে, তাহলে এই দেখা দেখি
হ্যাঁ বলছি আরে বলছি শোন, এই কেলেঙ্কারি মানে গন্ডগোল কিন্তু আমার সহাসে নাই, বুঝলি না? এদিকে তোর একটা বিরাট কেস ঘটে গেছে, বুঝলি?
আমার কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
আরে ভাই, তুই তো জানিস ভালো করে এই এলাকায় মানে বোটটায়ের বোটটায়ের গোটা হাটে আমাকে জানে।
হ্যাঁ
আমি মাসুল আদায় করি, বুঝলি তো? আমার বিরাট একটা মানে ইহা আছে, ঠিক আছে,
কি আছে? মানে প্রেস্টিজ আছে না প্র্যাকটিস আছে?
বিরাট ব্যাপার, সম্মান করে আমার বিরাট সম্মান করে সবাই।
আমি বুঝলি তোর প্র্যাকটিসই আছে ওই পয়সা আদায় করাটা। তো বলছি শুনেলে এদিকে আয়, এদিকে আয়। বলছি তোর প্যান্টটা সারা কখনাই খসে গেছে, উঠাইলে রে।
কি বললি? আবার সেই কথাটা?
কোন
তুইও বলছিস কারেন্টটা, তুইও বলছিস কারেন্টটা।
কি বা এই শালা আগে আমি শুনেছিলাম টুকু টুকু কালা হয়েছিল, এখন মনে হচ্ছে ঢের হয়ে গেছে। রে বলছি জোরে বলে মনে হয় লোকে শুনতে পাবো। বলছি প্যান্টটা খসে গেছে উঠাইলে।
তো যারে বলবি যা, যার পেনটা খচেছে তাকে বলবি যা, আমি কি করবো বল?
এই বাবা ইয়াকে জোর করে না ঘাটটা নয় দেখাই দিলে হবে না। দাঁড়া দাঁড়া সারা তোর মজাটা তুই কোন দিকে ঘর হয়েছে আমি বুঝতে পারছি। এটা কি বটে?
এ বাবা, শালা আমার কখন এই প্যান্টটা খসে গেছে রে, বিটি ছানারে দেখিল না করে বাবা, কি আর গোসির দিন খালি না হলে। এগো তোমরা কিছু মনে করো না বাবা, ওটুকু এরকমই বলে না, তোমরা সমাজে মিডিয়া শুরু করে দাও, বুঝলে না? আর বেশি দেরি করে না, বেড়াটা এক হয়ে গেছে। আমার তো সন্দেহ লাগছে রে, কইটা আই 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 I শোন, বলছি চুমাছে নাই, মরে জানা দেখে আসবে নিমাই ঠাকুরের বড় কোন থেকে ছোট কোন করে যা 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 যা। আচ্ছা ঠিক আছে দাদা, যাচ্ছি যাচ্ছি। ও দাদা, দাদা মায়েরই বলছি বড়টাই বটে, সত্যি বলছো বটে না? ঠিক আছে ঠিক আছে, যা তুই একটু ওই সাইডে থাক, আমি এক চান্স লাগাই দেখি, যদি কোন রকম সেটিংটা হয়ে যায় তো শালা বেড়াটা একটা বিরাট ব্যাপার হয়ে যাবে। বাবা ডর লাগছে রে বাপ, শালা গহর গহর করছে চামড়া তোলে লয়। আর এই বিটি সেনার সঙ্গে গল্প করাটা তো কম ব্যাপার নয়, তবে আমারও নাম সবাই জানে, কোনো ব্যাপার নাই, বেটা ছেলে উঠেই ডরাবো নাই। বিটি ছেলে যদি গাল দিলে তো দিবই, কোনো ফসকা নাই হবে, যা বটে বটে। এক চান্স লাগাই দেখি, তবে ডাইরেক্ট চার্জ করে দিবে রে, সরাবে রে, যদি লাথালাথি করো তো সিধা দৌড়ে পলাই দেবো, আমি বলে দিচ্ছি। আর দেরি করবো নাই। এ এ মারি ভয়া গেলে কি দেখে কোন দেখল, হ্যাঁ মারি ভয়া দেখে কোন দেখল, কি বাপলো মল্ল কামাই না খাল ভরা না হলে, হ্যাঁ কি বলে তোদের চামড়া তোলাই ওইদিকে যাচ্ছে, চুয়ান্না ঢোকাছে গিলাস গিলাস, আর সে চামড়া তোলাই মিয়া লোকের পাশে লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নেই, এটাকে কে ডাকেলো থাক মারি মারি এখানটায় পড়ে এমসই লে বাবা বরকনে করে জলদি ভেতরে দিব, চো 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 ইয়ার যাক শুরু করেছে। এই মানে ছেলেটা তোমাকে বলছে শুনে নাও,
তোমরা কোথাকার বড়? হ্যাঁ
আমরা কে নাই কেন, আমরা নাম করা সুরপানি বটে, বুঝলে না?
কোথাকার বড় বলো? তো কোথাকার মানে বড় গ্রামের না, সেটা তো জানি।
হ্যাঁ
তো ভালো করে বাজারে বা পয়সা নেবে না নাকি? হ্যাঁ
দিব দিব, কোনো ব্যাপার নাই, তোমরা নাচো না।
আয়না নিব
দাদাটা দিয়ে দাও হে।
আমি বসবো
আর কি কি নিবি গো? ভালো করে বাজাবে। আর কি করবি?